দুইটার দাম আঠারোশো। আজটা দেখি তো ভাই, এমন করেন তো। টাকা পিস বেশি নিলে পাঁচ টাকা করে কম, পঁচাত্তর টাকা পিস। আমরা শরবত খেতে চলে আসলাম। এই ভাই আমাদের ডাক দিচ্ছে, ঠান্ডা লাগে, খুবই মজা। কেজি ভাই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
লাঠি নিছি, এটা এক। গাইস, অবশেষে ইমরান তেরো হাজার নয়শো টাকা দিয়ে এই খাসিটি কিনছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সেই কাইকারটেকে। এটা ঐতিহাসিক সেই হাট। তো আমরা যে সময় কলেজে পড়ছিলাম ওই সময় আমরা প্রায় আসতাম রবিবার দিন, তিনজনে চলে আসলাম। তো আজকে এই কাইকারটেকে আমরা কি কি করব, কি সবগুলা এই ভিডিওতে অ্যাড করব। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। বন্ধু কিছু বলো।
আমার বন্ধুর সাথে আসছি, অনেকদিন পরে আমাদের দেখা। তো আজকে আমরা ভিডিও বানাইতেছি, আপনারা আমার বন্ধুকে সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে আমাকে বন্ধু না হুট করে চলে আসা। তো অ্যাকচুয়ালি আসা হচ্ছে শরবত খাবো, তারপর আর কি কি খাবো আমরা বলো।
দেখি যা ভালো লাগবে তাই খাবো আজকে আমরা। ওই তো বলা যাইতেছে না, দেখি হেঁটে।
আর এই জায়গায় যে এটা হচ্ছে গরুর হাট, তো মাত্র এই মাত্র গরু হচ্ছে আপনার দশ পনেরোটা হবে। তা বন্ধুরা আসো আমরা ওই সাইডে যাই, আমাদের সাথে থাকুন।
বন্ধুরা, প্রথমে আমরা চলে আসলাম সেই হাঁস মুরগি কবুতরের হাটে। এখানে পাইকারিদের পাশাপাশি এলাকার লোকাল মানুষরাও তাদের পালনকৃত হাঁস মুরগি কবুতর এবং মুরগির বাচ্চা সহ সব কিছু নিয়ে আসে এই ঐতিহাসিক কাইকারটেক হাটে তাদের কাঙ্ক্ষিত দামটি পাওয়ার জন্য। তো এখনও একটি হাঁসের দাম আমি জিজ্ঞেস করব, দেখি আঙ্কেল আমাকে কত টাকা বলে।
এটার দাম কত?
বন্ধুরা, আপনারাই দেখলেন যে প্রথম হাঁসটির দাম চেয়েছিল আঠারোশো টাকা, তারপরে দুইটা মুরগির দাম দুইটা মুরগির দাম নয়শো টাকা করে আঠারোশো টাকা চেয়েছে। আসলে চাইবেই না কেন, কারণ এগুলো হচ্ছে দেশি মুরগি। এলাকার যে লোকাল কৃষকরা আছে, লোকাল মানুষরা আছে, তারা এই মুরগিগুলা পালন করে তারপরে এই জায়গায় বিক্রি করতে নিয়ে আসে।
আমরা দুইটা এক হাজার টাকা দাম বলছি।
বন্ধুরা, হাটের মধ্যে গিয়ে বিক্রেতা এবং পাইকারদের সাথে দরদাম করার মজাই কিন্তু একটা আলাদা। তো আমরা তিনজনে গিয়েছি, তো বিভিন্ন পাইকারদের সাথে দরদাম করতেছি। তো ইমরান আমাকে বলছে যে দুইটি মুরগি কিনবো, বড় বড় মোরগ কিনবো অ্যাকচুয়ালি। তো আমরা দুইটা বড় বড় মোরগ খুঁজতেছি, কিন্তু বিভিন্ন পাইকারদের কাছে যাই, কিন্তু মোরগ দুইটার ওজন হবে এক কেজি পাঁচশো গ্রাম, মানে দেড় কেজি ওজনের বা দুই কেজি এমন। কিন্তু আমরা খুঁজতেছি একটাই দেড় কেজি ওজনের, তো আমরা পাচ্ছি না যে, তো দেখি আমরা পাই কিনা। আর এগুলা দেখেন কি সুন্দর, কিন্তু এগুলা দেশি মুরগি না, এগুলা হচ্ছে ওরা পাইকাররা, এই ভাই হচ্ছে পাইকার। তো ওনারা বিভিন্ন ফার্ম থেকে এগুলা হচ্ছে মেবি ফাউমি মুরগি, যারা বাসায় পালন করতে নিবে তারাই মুরগিগুলো নিতে পারবে।
এই বাচ্চাগুলো হইতাছে আশি টাকা পিস, বেশি নিলে পাঁচ টাকা করে কম, পঁচাত্তর টাকা পিস। আর কম হইতো না ভাই, আমার জন্য সত্তর টাকা। তো আমরা এখন খুবই টায়ার্ড হয়ে গেছি। তো মুরগির বাজারে গেছিলাম, দেখতাছেন আমাদের শরীর ঘেমে গেছে। এখন আমরা শরবত খেতে যাব, তাই না? শরবত খেতে যাব। গাইস, আমরা শরবত খেতে চলে আসলাম। এই ভাই আমাদের ডাক দিচ্ছে, বলতেছে স্পেশাল করে আমাদের বানাই দিবে শরবত, তো বেশি করে বরফ দিবেন, ঠিক আছে বন্ধু? বন্ধু গরম শরবত দিবেন। আর এই যে আমাদের আরেক বন্ধু বসে রয়েছে, ক্লান্ত হয়ে গেছে।
বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, এই কাইকারটেক হাট গরম মৌসুমে যে সময় গরম থাকে ওই সময় অনেকে শুধু এই শরবতটি খাওয়ার জন্যই কাইকারটেকে যায় দল বেঁধে বন্ধুরা। তো বিশেষ করে আপনারা আমার আগের ভিডিও, অনেকগুলো ভিডিও আমি আপলোড করছি যে এর আগেও আমি মিজান আমরা অসংখ্যবার কাইকারটেক গেছি শুধু শরবত খাওয়ার জন্য। তো এই জায়গায় শুধু শরবতের দোকান একটি না, অসংখ্য দোকান, অ্যারাউন্ড আপনার দশ থেকে পনেরোটি দোকান হবে শুধু শরবতের দোকান গরম মৌসুম। তো আমরা শরবত খেতে চলে আসলাম। তো একটু আগে তো দেখলেনই অনেক দর কষাকষি করেছি, দরদাম করেছি মুরগি কেনার জন্য। তো অলরেডি আমরা দুইটা মুরগি চুজ করছি, তো আমরা যাওয়ার সময় দুইটা মুরগি নিয়ে যাব। তারপর এটার পর আমরা খাসির হাটে যাব, তারপর হচ্ছে পুতা মিষ্টি খাবো। শরবত খাওয়ার পর পুতা মিষ্টি, এই পুতা মিষ্টিটা হচ্ছে খুবই ফেমাস কাইকারটেক হাট, মানে ঐতিহাসিক, যেটা না বললেই নয়। তো এই পুতা মিষ্টি অ্যাজ ওয়েল অ্যাজ পুতা মিষ্টি খাওয়ার জন্য অনেকেই কাইকারটেক হাটে যায়। তো আমরা শরবত খাওয়ার পর পুতা মিষ্টির সাইডে যাব, তারপর আমরা পুতা মিষ্টি, তারপর পারোটা এগুলা খাবো। তো আসলেই তো অ্যাকচুয়ালি ওভারঅল আজকে দিনটা খুবই ভালো যাচ্ছে যে আমরা তিনজন অনেক দিন পর একসাথে মিট করছি এবং কাইকারটেক হাটে ঘুরতে চলে আসলাম এবং ছোট্ট একটি ব্লগ করতেছি, ভিডিও আপলোড করব। তো যাদেরই ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করবেন।
গাইস, এখন শরবত খাওয়ার পালা শেষ হলো। আমরা এখন পুতা মিষ্টি, যেটা কাইকারটেকের খুবই বিখ্যাত ঐতিহাসিক মিষ্টি, একটা দুই কেজি তিন কেজি হয়।
ঐতিহাসিক মিষ্টি, তুমি বলতে পারো না। হ্যাঁ হ্যাঁ, কোথায় মিষ্টি খাওয়া
আমরা এখন পুতা মিষ্টি খেতে যাব। আসো বন্ধু।
বন্ধুরা, এই সেই পুতা মিষ্টি যেটা এই ঐতিহাসিক কাইকারটেকের এক পিস এক কেজি, দেড় কেজি, দুই কেজি, এমনকি তিন কেজি হয়ে থাকে। এক পিস তিন কেজি হয়ে থাকে হাইস্ট। সো এই পুতা মিষ্টিটা হচ্ছে কাইকারটেকের ফেমাস, যেটার জন্য যারা কাইকারটেকে আসে তো পুতা মিষ্টির পাশাপাশি পুতা মিষ্টি এবং পারোটা দিয়ে পুতা মিষ্টি খাওয়ার এটাও অন্যরকম একটা ফিলিংস এবং স্বাদ। তো আমরা এখন পুতা মিষ্টি দিয়ে পারোটা খাবো। তো ওনাদের দই মিষ্টি এগুলার আমরা দাম জিজ্ঞেস করতেছি যে কত। তো ইমরান আমার সাথে দাঁড়ায় রয়েছে। তো ইমরানও খুবই এক্সাইটেড যে আজকে অনেক দিন পর, আমরা যে সময় কলেজে পড়ছিলাম ওই সময় আমরা পুতা মিষ্টি খেতাম। তো এটা এই কাইকারটেক হাটটি তো প্রায় এক দেড়শো বছরের, আপনারা জানেন যে, তো তারও বেশি হতে পারে, আমার আইডিয়া জানা নেই তেমন। তো এখন আমরা পুতা মিষ্টি দিয়ে এই আঙ্কেলের কাছ থেকে, আঙ্কেল না ওনাকে দাদা বলবো, এই দাদার কাছ থেকে আমরা পুতা মিষ্টি দিয়ে আমরা এখন পারোটা খাবো। তো এখন প্রায় দুপুরের সময়, তবুও ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক মিষ্টি এবং পারোটা দিয়ে আমরা এখন নাস্তা করব।
এই দাদার এই জায়গা থেকে আমরা পারোটা খাবো। তো বলছি তিনজনে তিনটাতে, এখন প্রায় একটার উপরে বাজে, তবুও আমরা জাস্ট একটু হালকা পাতলা খাবো, কারণ এখন তো লাঞ্চের সময়, তো বাসায় গিয়ে খাবো।
হালকা পাতলা না
কিন্তু পারোটাটা এই জায়গায়, পারোটা বাজি পুতা মিষ্টি এই জায়গায় একটা ঐতিহাসিক আর কি। কাইকারটেকে যারাই আসে দূরে থেকে পারোটা খায়, টেস্ট করে। আর এই যে আঙ্কেল খাইতেছে, মজা না? আর এই যে ইমরানের কাছ থেকে, এই তো বিদেশ থেকে আইছে তো, এই খালি দান খরাত করতেছে। ঠিক আছে, বাংতি রাখবি পাঁচ টাকা দশ টাকা, দান খরাত বেশি করবি।
ভিডিওর ভিতরে সব জিনিস না।
বন্ধুরা, পারোটা, পুতা মিষ্টি, ভাজি এই তিনটার কম্বাইন একসাথে এত মজা যা বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই আপনারা যে সময় যখনই কাইকারটেকে আসবেন রবিবারে, অবশ্যই পুতা মিষ্টি পারোটা একসাথে টেস্ট করবেন, অনেক মজা লাগে। বন্ধুরা, পারোটা মিষ্টি খাওয়ার পর আমরা চলে আসছি ছাতা ঠিক করে এই সাইডে। তো এই জায়গায় পুরান ছাতা ঠিক করে এবং নতুন ছাত্র বিক্রি করে। তো এই আঙ্কেলটা হচ্ছে আমাদের এলাকারই নাঙ্গলবন্দ এরিয়াতেই থাকে। তো এই আঙ্কেলেরা তারা অনেক আগে থেকেই এই ব্যবসাটা করে আসছে। কাইকারটেক হাটে আমাদের নাঙ্গলবন্দ শুক্রবারে হাটও করে আঙ্কেলেরা। তো খুবই সুন্দর করে পুরান ছাতা ঠিক করে। তারপর আমরা চলে আসছি যে গরুর মাংস বিক্রি করে এই জায়গায় চলে আসছি।
কত কেজি ভাই?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
বন্ধুরা, এখন আমরা পানের সাইডে চলে আসলাম। এই সাইডটিতে পান, সুপারি এগুলো সব বিক্রি করে যারা পান খায়। তো আসল কথা হচ্ছে এই কাইকারটেক হাটে এমন কোনো কিছু বাদ নাই যে আপনি পাবেন না। আর এই আঙ্কেল আমাদের নাঙ্গলবন্দ বাজারে অলওয়েজ দোকানদারি করে পানের, আর ভাইজানে গাট্টা বিক্রি করতেছে। সহজ কথা হচ্ছে কাইকারটেক হাট হচ্ছে আপনি এ টু জেড আপনি যেটাই আনতে লাগবে এই কাইকারটেক হাটে পেয়ে যাবেন। তখন আমরা রাস্তার মধ্যে চলে আসি। তো রাস্তার সাইডে দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর চারা গাছ বিক্রি করছে।
এখন আমরা আসলাম খাসির হাটে কাইকারটেকের। তো ইমরান নাকি একটা খাসি কিনবে মোটামুটি চোদ্দো পনেরো হাজার টাকার ভিতরে। তো তাকে একটা খাসি কিনে দিব। আমাদের সাথে থাকুন, কিভাবে খাসিটা কিনবো এটা এই ভিডিওতে আপলোড করব, ঠিক আছে? এই যে অলরেডি আমরা খাসির হাটে, এই জায়গায় বিভিন্ন ভাইয়েরা এই যে খাসি নিয়ে বসে আছে, খাসি, ছাগল, তারপরে ছোট ছোট বাচ্চা। আমরা এখন একটি খাসি কিনবো, রাইট? খাসি খাসি।
বন্ধুরা, এখন আছি আমরা খাসির হাটে। একটি খাসি কিনবো। ইমরান ছুটিতে আসার পরেই বলতেছে যে একটি পার্টি দিব, সব বন্ধুদেরকে নিয়ে একটি খাসি কিনবো। তো খাসিটি তার কেনার জন্য তার বাজেট হচ্ছে তেরো থেকে পনেরো হাজার টাকা। তো এখন আমরা একটা খাসি কিনবো। তো অলরেডি কিনছি, কারণ কয়েকটি খাসি দেখছি। তো তো ইমরানের এই খাসিটি পছন্দ হয়েছে। এখন দরদাম যেটাই হোক, লস হয় বা লাভ হয় এটা তো দেখার বিষয় না, তার পছন্দ হয়েছে এই খাসিটি কিনেছে তেরো হাজার নয়শো টাকা দিয়ে। সো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।